সালাম আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কিরকম আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। মুই হইছি Alu Hujur, আজকে বরিশাইল্লা পোঁদকাস্ট থেকে বলতেছি। মগো আজকে বরিশাইল্লা পোঁদকাস্টের এপিসোড নাম্বার হইছে 2, আর আজকের টপিক হইছে সফলতা। সফলতাটা হইছে যে অনেক কঠিন একটা বিষয়, সবাই সফল হইতে পারে না। আজকে মগো প্রধান যে গেস্ট আছেন পোঁদের আলোর সম্পাদক গতি ভাই। গতি ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। গতি ভাই প্লিজ আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের সাথে দেন। আসলে সবার পরিচয় দেওয়া লাগে না, গতি ভাইকে সবাই চেনেন আপনারা। এই তো শোনেন গতি ভাইয়ের মুখ থেকেই তার পরিচয়টা। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। মুই পোঁদের আলোর সম্পাদক গতি। আর Alu Hujur, আপনারে ধন্যবাদ বরিশাইল্লা পোঁদকাস্টে আমারে আমন্ত্রণ জানানোর জন্য। গতি ভাই, আপনাদের প্রথমে যেটা জানতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের 90% মুসলমানের দেশে থাকি আমরা মুসলমানকে পোদ মারিয়ে কিভাবে এত বড় সফলতা পাইলেন? এর সিক্রেটটা একটু ছোট্ট করে কোন, পরে আমরা বিস্তারিত জানবো। আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। আমি যত জায়গায় এর আগে যত পডকাস্টে গেছি বা যত ইতি যাই না কেন, এত সুন্দর প্রশ্ন আমি কখনো শুনি নাই। আপনার এই প্রশ্নের উত্তর আমি এক কথা একটা উত্তর দিতে পারি। সেই উত্তরটা হচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা হচ্ছে ভোদাই। এগো আপনি বোকাচোদা বানাইতে পারবেন, গিনিপিগ বানাইতে পারবেন, যা খুশি তাই বানাইতে পারবেন। এইটাই হচ্ছে কথা। ও আচ্ছা আচ্ছা, কন কন, হুনি হুনি। এর লাগি মূলত মুই সফল হইছি, মোর প্রতিষ্ঠান পোঁদের আলো সফল হইছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা গতিভাইয়ের কথা থেকে শুনলাম যে গতিভাইয়ের একমাত্র সফলতার কারণ হইছে যে বাংলাদেশের মুসলিমরা হইছে ভোদাই। এইটা হইছে গতিভাইয়ের সফলতার একমাত্র কারণ। তাহলে গতি ভাই, দেখেন বাংলাদেশের মুসলমান আমরা দেখতে পাই, মোরা দেখতে পাই যে হেরা একদম ধর্মভীরু, ইসলাম প্রেমিক, তারপর হচ্ছে যে দেশ প্রেমিক। তা হ্যাগো আমি হ্যাগো বিরুদ্ধে লেহালেহি করিয়া, তারপর হ্যাগো ভিকটিম সাজাইয়া, হ্যাগো পোদ মারিয়া, হ্যাগো নানাভাবে জুলুম হ্যাগো উপরে করিয়া, এবার আপনার সফলতা হওয়ার যে বিষয়টা, এটা আপনার মাথায় কেমনে আইলে যে এগো উপরে মানে ধর্মভীরু মুসলমানের উপরে নির্যাতন করে আমি সফল, তাদেরকে সফলতা সিঁড়ি বানাবো, এই বিষয়টা আপনার মাথায় কিভাবে আইলো, এটা একটু বলেন, ছোট্ট করে বলেন। দেখেন আপনি যে প্রশ্নটা করলেন, এই বিষয়টা আসলে কোনো রকেট সায়েন্স না। এই বিষয়টা হইছে এইরকম যে মোরা যারা ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, এটা হইছে মোগো সফলতার 2 নম্বর পুঁজি। আর মোর আব্বা ডারো তার মোর দাদা হামরিকা, এরা হইছে যে ইয়া যেহেতু ইসলাম বিদ্বেষী মুসলমান বিদ্বেষী, এরা ইসলাম এবং মুসলমান কোপাইতে চায়, হেলে গিয়া হ্যাগোদার দিয়ে মোর জেনেটিক্যালি আইছে, যেহেতু মোর বাপ দাদা গো ভিতরে এইটা আসলে জেনেটিক্যালি মোর মাথায় এটা আইছে। এটা আসলে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন না, এটা আসলে একটা বোকার মতো প্রশ্ন। ও আমার আব্বা আরো তার ওই দাদা হামরিকার দাঁড়িয়ে আর কি জেনেটিক্যালি এই বিষয়টা আমার আইছে যে মুসলমান গো আর কি ভিকটিম করিয়া তাদের পদ মেরে একটা সফলতা পাওয়া যায়। হ্যাঁ আমরা ঠিক আছে, হয় হয়, এইটা আমরা বোঝেন না দেখেই তো আমরা বোধাই, আমরা কি খালি খালি বোধাই কই? গতি ভাই, আমরা 5 আগস্টের পূর্বে বিগত 16 বছর ধরে দেখছি আমরা নিরীহ আলেম ওলামা, তারপর হচ্ছে ধার্মিক মুসলমান এবং হচ্ছে যে পর্দানশীল ধার্মিক যে আমাদের মা বোনরা, মুসলিম মা বোনেরা, তাদেরকে আপনারা এমনভাবে ভিকটিম সাজাইছেন যে তাদেরকে এমনভাবে ই করছেন মানে হত্যাযোগ্য করছেন যে নির্বিচারে তাদেরকে ক্রস ফায়ারে গুলি করে মারা জায়েজ ছিল, কোনো তাদেরকে বেঁচে থাকার কোনো অধিকারই নেই, এরকম ই করছেন। তারপর গুম, খুন, নির্যাতন এগুলো তাদের জন্য একটা বোধহয় জায়েজ বিষয় করে তুলছেন আপনারা। এই বিষয়টা যে আপনারা করছেন, এরকম নির্যাতন করার একটা ন্যারেটিভ তৈরি করছেন, এই বিষয়টা আমাকে সফলতার ক্ষেত্রে কতটা ভূমিকা রাখছে, আপনাদের সফলতার ক্ষেত্রে কতটা ভূমিকা রাখছে, এটা একটু জানতে চাই। Alu Hujur, এইখানে আপনাকে আমার একটা প্রশংসা করতেই হয়। এখানে আপনি যে প্রশ্নটা করছেন খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা প্রশ্ন। এখানে আমি এই উত্তরে বলবো যে আমাদের 100-তে 1000% আমাদের সফলতার পিছনে এইটার একটা কারণ ছিল এবং এটা আমাদের একটা সফলতার বড় মাধ্যম হয়েছে। ভাই, 100-তে 1000% ভূমিকা রাখার যে বিষয়টা, এটা যদি সংক্ষেপে আপনি একটু বলেন তাহলে আমাকে দর্শকের লোক এটা একটু উপকার হইবে, হেরা একটু ইন্সপায়ার হইবে যে কিভাবে আপনি সফল হইলেন একটা বিষয়, আপনার 100-তে 1000% ভূমিকা রাখছে সফলতায়, এটা আমাকে দর্শকরা একটু উপরে দেবে, একটু বলেন সংক্ষেপে। অবশ্যই অবশ্যই দেখবেন একটা সন্তানের সফলতার যে মূল চাবিকাঠি সেটা হচ্ছে আব্বা আম্মার বাধ্যগত হওয়া বা আব্বা আম্মাকে সাহায্য করা, আব্বা আম্মার অনুগত হওয়া। সেক্ষেত্রে মোর আব্বা ডারতরে মুই যা করছি, মোর আব্বা ডারতের বিগত 16 বছরে আমার আব্বা ডারতের কথা মতো আমি চলছি, তার মতো আমি ন্যারেটিভ তৈরি করছি, মুসলমান কোপান্যের ন্যারেটিভ, যেখানে মুসলমানকে মারা একেবারে ফরজের মতো ছিল, মুসলমানকে আমি পিড়াইয়ে কোপাইয়ে মারি ফেলাইতেন, গুলি দিয়ে মারি ফেলাইতেন, কোনো ই না, এটা একটা মজা লাগবে, গুম খুন তো এটা কোনো বিষয় না। সেক্ষেত্রে আমার আব্বার আমি অনেক বাধ্যগত ছিলাম, আমার মা পিসাসি না, হ্যার সমস্ত কাজ আমি করিয়ে দিছি, হ্যার মত মতো আমি চলছি। মানে সেক্ষেত্রে বলা যায় আমার আব্বা আম্মার দোনোজনের বাধ্যগত আমি ছিলাম। এক্ষেত্রে আমার আব্বা আম্মার একটা বড় দোয়া আমার এই সফলতার পেছনের কারণ। আর একটা যেটা বিষয় দেখবেন যে সফলতার আর একটা বিষয় হইছে যে দাদার উত্তরাধিকার সূত্রে অনেক সয় সম্পত্তি পাওয়া। সেক্ষেত্রে আমার এই যে আব্বা মার যে উপকারটা আমি করছি, এই দেখে আমার দাদাই খুশি, আমার অনেক কিছু দিয়েছে, এই তো আমি আর কি আমার সফলতার পথটা আরো উপরের দিকে উঠছে। তার মানে আমি একজন বাপ মার বাধ্যগত সন্তান। প্রিয় ভাই দেখেন, আমরা সবসময় বলি মা বাপের বাধ্যগত হবেন, তাদের অনুগত হবেন, তাহলে জীবন সফল হবে। দেখেন পোঁদের আলোর সম্পাদক আমাদের গতি ভাই, সেও তার মা বাপের বাধ্যগত হওয়ার কারণে সে জীবনে সফলতা পাইছে। এজন্য সবসময় আপনার মা বাবার আনুগত্য থাকবেন, বাধ্যগত হবেন। এটা আপনাদের কাছে একটা ছোট্ট মেসেজ। আমরা মুসলমানরা যে একটা বোধাই, হ্যাঁ আমিও হ্যাঁ একটা উদাহরণ। হ্যাঁ হ্যাঁ, কিভাবে বলেন তো ভাই? আমি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটাই হরেন নাই। কোনটা? 5 আগস্ট যে মোর মাই পিছে না মোর আব্বা ডারতের দ্বারে পলাইছে, কিন্তু মোর মার সন্তান হইয়ে মোর যে পলান লাগে নাই, মুই এখনো সুন্দর মতো মোর প্রভাব বিস্তার করতে আছি এই দেশে, সেই প্রশ্নটাই তো আপনি করলেন না। ওহো, মুই তো আসলেই একটা বোধাই। ভাই কোন তো তাহলে কি কি আপনি একটু কন, খুললে কন।
এই লাইনে আইছেন, এই হনতে চাইছেন। হ্যাঁ, মুই মনে হরাই দিয়ে মোর কথা কইতেছি, মোর সফলতার কথা, আমি তো হনতেও চাইতেন না। এটা সম্পূর্ণ মোর দাদা হামরিকে মোরে ব্যাকআপ দিতে আছে। এখন হইছে যে ইয়া মুই যে বিগত সালে নিরীহ মুসলমান মারছি, মানে ন্যারেটিভ তৈরি করছি মারার, হ্যাঁ মারা যায় ছিল। তারপর এই যে আম্মেগো প্রিয় দেশ এই বাংলাদেশ মোর আব্বা ডারতরে মুই দিয়ে যেতে চাইছি, তাতে আম্মেরা মোর বালডা ভালাইতে পারবেন না, কারণ মোর দাদা মোর ব্যাকআপ দিতে আছে। আর আপনারা এইটাই হইছে মোর বড় সফলতা, এইটাই হইছে সফলতা। আমরা তো জিগেন না, এগুলো তো কোয়া লাগে হাত দিয়ে দিয়ে মিয়া। প্রিয় দর্শক, আমরা পোদের আলোর সম্পাদক গতিভাইয়ের কাছ থেকে তাদের সফলতা সম্পর্কে জানলেন। আমি আশা করি যে আপনারা এই পোদের আলোর সম্পাদক গতি ভাইয়ের কথা থেকে ইন্সপায়ার হবেন এবং সফলতার পথে ছুটে যাবেন, এখান থেকে কিছু শিক্ষা অর্জন করবে, আপনাদের জীবনে সেটা প্রয়োগ করবেন। পোদের আলোর সম্পাদক গতি ভাইকে ধন্যবাদ জানাই যে আপনি আমাদের দর্শকদের সাথে এত সুন্দর একটা পরামর্শ শেয়ার করছেন, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। হালা একটা বোধাই, হালা একটা বোধাই মোর ধন্যবাদ দেয়, হালাকেও যে পাইন মারছি হালা ভুলি গেছে। আপনি আমার বোধাই কইলেন গা? কে বোধাই রে বোধাই কমু না? গতি ভাই, আমার কত বড় সাহস, আপনি আমারে ইকন ভোদাই ইকন। আমি হচ্ছে Alu Hujur, আমি খাঁটি একজন মুসলিম, আমি কিভাবে আমি আমার ভোদাই বলেন? তোরা তো Alu Hujur, হেললেগেই ভোদাই, তোকে উপরে আবার জুলুমতন্ত্র কায়েম করবো, তোরা কোনো বালটা ভালাইতে পারবি না। মই ভোদাই না, মই তো সম্ভ্রান্ত মুসলিম পরিবারের পোলা, সম্ভ্রান্ত মুসলিম পরিবারের পোলা, আমি ভোদাই না, আমি ভোদাই না। আপনি আমার ভোদাই বলেন? তুই যদি ভোদাই না হইতি তোকে এত বড় হোকা মারার পরও তুই আমার ধন্যবাদ দিতি বেটায়, কারণ আপনি একজন সম্মানিত হইলে কি আমার ধন্যবাদ দিছি। হালার ফালা, তোরা যদি বোধাই না হইতি তোকে মুসলমানকে যে মুই পাইন মারছি, এখনো মারতে আসি, ভবিষ্যতে যে মারমু, তোরা মোরে তো পিডেই মোর দেশ ছাড়া হতি। হালার ফালা, মোর প্রতিষ্ঠান 5 আগস্টের পর চলতে পারতে, মোর প্রতিষ্ঠান তো তোরা বন্ধ করে দিতি, তোরা তো হ্যাঁ চালাইতেছো, মোর প্রশংসা করতে আসো, মোরে দাওয়াত দাও বিভিন্ন জায়গায়, মোরে উইশ করো, মোরে পডকাস্টে নাও, মোর দাঁড়িয়ে কথা হনো, মোরে উইশ করো, আবার মোরে প্রশংসা করো বেড়া। তো তোরা বোধাই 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 কেমন তো কম কি আয়? হ্যাঁ, মোরা বোধাই না, মোরা খাঁটি মুসলিম। হালায় কয় কি আয়, হালায় কয় কি? না আইসেন না ভাই, আমার হাসা দেখি এমন একটা কথা কইতেই হয় যে আর লুকোই রাখতে পারলাম না, এখন বাইরে গিয়ে যাইতে হইলে। মোরা ওই মুখোশধারী মুসলমান যদি না থাকতাম তাহলে আমরা ওই খাঁটি যে ধার্মিক মুসলমান করে নির্যাতন করতে পারতেন না। মোরা আসি দেখেই আমরা খাঁটি মুসলমান উপরে নির্যাতন করতে পারছেন, বুঝলেন? আসছেন না, আসছেন না, আমরা এই মুখোশধারী, আমরা হইছি আমাকে বন্ধু মেয়া। ওরে ভাই বুকে আয়, বুকে আয়, বুকে আয়, জান ভাই বয়া হয় ভাই, বুকে তো আমি দিন শেষে তো আমি আর মোরা একই, আমরা মোরা দুজন মিললেই তো মুসলমান কোপাম, বোঝেন নাই? খাঁটি মুসলমান রাখবো বাংলাদেশে। ওরে বেড়া, তুই তো দেই মোর তোরা তো দেই মোর চাইতে বড় শয়তান হয়, তোরা তো দেই মোর সাথে বড় শয়তান। মুই তো তাও মোর তো সবাই চেনে, মুই একটা শয়তান, মুই মুসলমান কো পাই মারি, মুসলমান কো পোদ মারি, ইসলাম রে ই করতে চাই। তা তোরা তো মুখোশধারী শয়তান, তোরা তো মোর চাইতে বড় শয়তান, তোরা তো মোর চাইতে বড় শয়তান।